এই আজাদি ঝুটা, আজ যদি স্বাধীনতা না পেতাম, ব্রিটিশের অধীনে থাকতাম, বহু বছর আমাদের দেশ ব্রিটিশের দখলে ছিল। আজকে সেই জায়গা থেকে আমরা এখানে এসেছি। এই জিনিসটা কি, প্রকৃত ইতিহাস কি, গণ স্বাধীনতার প্রকৃত রহস্য কি, রোমাঞ্চকর কাহিনী, বহু রোমাঞ্চকর কাহিনী আছে। এই কুইজ প্রতিযোগিতার মাধ্যমে আজকে স্বাধীনতা সংগ্রামের সময় যা যা হয়েছে, আমাদের কুইজ মাস্টাররা রয়েছেন, এসডিএম সাহেব নিজে রয়েছেন, আমাদের আগরতলা থেকে একজন কুইজ মাস্টার এসেছে। আমি লাস্টে তিনটা মোবাইলের জন্য ওপেন কোশ্চেন করব। সব আমার তিনটা কোশ্চেনই হবে স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত। সুতরাং এই জন্য আজকে মেগা কুইজ প্রতিযোগিতা আমাদের প্রত্যেক বছর ইদানিং আমরা বিশেষ বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে হর ঘর তিরঙ্গা, এই যে আজকেও তোমাদের ফ্ল্যাগ হাতে তুলে দেবো, আজকেও তোমাদের হাতে ফ্ল্যাগ তুলে দেবো। এই জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা আমাদের আত্মা, এটা মনে রাখতে হবে। তো সুতরাং আজকে এই মেগা কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছো তাদেরকে তোমাদের, তোমরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। কে বিজ্ঞানী হবে, কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কে প্রফেসর হবে, কে শিক্ষক হবে, কে আইএএস হবে, কে আইপিএস হবে, কে আইএফএস হবে, আইআইআর হবে, তোমরা ঠিক করবে দেশ কিভাবে চলবে। সুতরাং তোমরা আরো বেশি তৈরি হতে হবে। আমরা এই জন্য এই হর ঘর তিরঙ্গা, অর্থাৎ প্রতি ঘরে আমাদের জাতীয় পতাকা তুলতে হবে। মূল জিনিসটা হলো এইটা। আগে আপনি কথাটা প্রশ্নটা করে নি। উনিশশো সাতচল্লিশ সনে হিন্দু মহাসভা, হাত নেমে যাচ্ছে তো? হ্যাঁ, আচ্ছা, আমার এক নম্বর প্রশ্ন আগে বলো তুমি, তা তুমি সাইড হবে। এই এই যে গানটা শুনেছ একলা চলো রে, এটা গায়ককে? রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি চলে যাও, ভালো করে প্রশ্ন শুনে নাও। গানটা শুনেছ কি?
গায়ক জানো না, চলে যাও, চলে যাও, তুমি চলে এসো। জানো কে গায়ক, কে গেয়েছেন?
ইস, একটু আগে সবাই দাঁড়িয়েছিল।
মহা মহাত্মা গান্ধী।
আমার হাতে যদি গান্ধীর লাঠিটা থাকতো।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই গানটা যে।
স্যার।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.